আজকের এই সমাবেশে দাঁড়িয়ে মহান রব্বুর আল দরবারে শুকুর গুজারি আদায় করছি যিনি দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচারী বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথরের ন্যায় জালিম শাহী হাসিনাকে উৎখাত করে এদেশের মানুষের জীবনে স্বস্তি ফিরিয়ে দিয়েছেন আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি ছাত্র জনতা সহ ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামে যারা অকাতরে বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের মাটি এবং মানুষকে তারা মুক্ত করেছে এদেশের মানুষের মুক্তির জন্যে মানুষের অধিকারের জন্যে ন্যায় এবং ইনসাফের জন্য জুলুম এবং শোষণের অবসানের লক্ষ্যে শত শত হাজারো মায়ের বুক খালি করে আমার যে সকল দামাল ছেলেরা সন্তানেরা বনেরা মায়েরা বাবারা যারা তাদের জীবন দিয়েছেন শাহাদাত বরণ করেছেন সকল ইমানদার শহীদ এবং অন্যান্য শ্রদ্ধা আমি স্মরণ করছি সেই সঙ্গে আমি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করছি দুই হাজার নয় সালে পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণকারী দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের সাপলা চত্বরে জালিমের বুলেটের আঘাতে ঝাঁসরা হয়ে যাওয়া নবী প্রেমিক হেফাজতের কর্মী এবং আলেম সব আলেম ছাত্র জনতা ও তৌহিদি শাহাদ বরণকারীদেরকে স্মরণ করছি দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে ফেসিবাদের গুম খুন হত্যাকাণ্ডের শিকার বিরোধী নেতাকর্মীদেরকে কর্মীদেরকে স্মরণ করছি দুই হাজার একুশ সালের নরঘাতক গুজরাটের কষাই নরেন্দ্র মোদীর আগমনকে রুখে দেওয়ার প্রত্যয় দীপ্ত হেফাজতে ইসলামের শাহাদত বরণকারী নেতা কর্মীদেরকে এবং দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামে যত মানুষ হতাহতের শিকার হয়েছে যাদের অশ্রুতে বুক ভেসেছে আল্লাহ রাব্বুল আমিনের দরবারে তাদের সকলের শাহাদাতকে কবুল করে শহীদ মর্যাদা দান করার প্রার্থনা এবং দোয়া করছি সেই সঙ্গে যারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আল্লাহ যেন তাদের সকলের সেই ক্ষতি কাটিয়ে তৌফিক দান করেন সেই দোয়া করছি বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল প্রতিবেশী সুলভ বন্ধু রাষ্ট্রের পরিচয় দানকারী প্রভুত্ব ফলানো ভারতের একতরফাভাবে অন্যায় ভাবে ছেড়ে দেওয়া বানের পানিতে ভেসে যাওয়া বাংলার দক্ষিণ পূর্ব অঞ্চলের বিস্তীর্ণ বানভাসী মানুষের জন্য সংবেদনা প্রকাশ করছি এবং তাদের এই বিপর্যয় কাটিয়ে উঠবার জন্য আল্লাহ কাছ থেকে তৌফিক কামনা করছি আগস্টের আগস্টের এই বিপ্লবকে বৈষম্য বিরোধী এই গণ অভ্যুত্থানকে এদেশের মানুষ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে চিহ্নিত করেছে আমিও বলতে চাই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অনাগত ভবিষ্যতে দেশের মানুষের জন্য মুক্তির মাইল ফলক হিসেবে বিবেচিত হবে পাঁচই আগস্ট আগামী দিনে হয়তো বাংলাদেশের মুক্তিকামী জনতার চেতনার একটি বাতিঘর হিসেবে জল করতে থাকবে হয়তো আগামী দিনের প্রজন্ম পাঁচই আগস্টের বিপ্লব থেকে তারা বিপ্লবের চেতনা শিখবে নতুন এই স্বাধীনতা পরবর্তী সময়ে আমি বাংলাদেশের সকল রাজনৈতিক ঘরানার নেতা কর্মী দেশের আপমর জনসাধারণকে একটি বিষয় আমি সতর্ক করতে চাই উনিশশো একাত্তর সালের রক্তক্ষয় মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল একাত্তরের পরবর্তী সময়ে কিছু দুঃখজনক বঞ্চনার ঘটনা সংগঠিত হয়েছিল উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইসলামের কথা বলে উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মজলুমের অধিকার আদায়ের সংগ্রামের নামে উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল এদেশের স্বাধীন মাটিতে কোরান শূন্য বিরোধী কোনো আইন প্রণীত হবে না এই অঙ্গীকারের মধ্য দিয়ে এরপর অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে দেশের মানুষ লক্ষ্য সালে একটি সংবিধান করল প্রণীত হল যে সংবিধান উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মুখপাত্র ছিল না যে সংবিধানে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয়নি উনিশশো সালের সংবিধানের মধ্য দিয়ে মূলত আমাদের পার্শ্ববর্তী বন্ধু পরিচয় দানকারী প্রভুত্ব ফলানো ভারতের চাপিয়ে দেওয়া প্রেসক্রিপশন বাস্তবায়িত হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মৌলিক নীতিমালাগুলোকে পুঁজি করে বাংলাদেশের গণমানুষের অভিপ্রায় মানুষের ইচ্ছা মানুষের চেতনা মানুষের দীর্ঘ সংগ্রামের যে ঐতিহ্য সে ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে সে ঐতিহ্যকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভারত সরকারের শিখিয়ে দেওয়া তাদের লিখে দেওয়া সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আর সেভাবেই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সফলতাকে চিন্তাই করা হয়েছিল কাজে সেই একাত্তরের স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা চিন্তায়ের ঘটনা থেকে আজকের প্রজন্মকে আমি শিক্ষা গ্রহণ করে সতর্ক থাকবার জন্য আমি আহ্বান জানাই তোমরা জনগণকে নিয়ে ঐক্যের প্ল্যাটফর্ম করে সংগ্রাম পরিষদ করে তুলো পাঁচই আগস্টের বিপ্লবকে যদি কেউ করতে চায় এদেশের ম্যাক্সিমাম জনগণের চিন্তা চেতনার বিরুদ্ধে জনতাকে আমি অভিনন্দন জানাই তারা শুধুমাত্র গণ অভ্যুত্থান অর্জিত হওয়ার পরেই গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার মাধ্যমেই তারা তাদের দায়িত্ব ক্ষান্ত করেনি বরং নতুন অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভিতরে বাইরে যত ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র মোকাবেলা করবার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা সতর্ক প্রহরার মাধ্যমে অনেকগুলো ষড়যন্ত্রকে তারা ব্যর্থ করে দিয়েছে আমি দেশবাসীকে বলতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস তিন দৃঢ়তা নিয়ে মাঠে ময়দানে আমাদের উপস্থিতির জানান দিতে হবে এই বাংলাদেশ আর কখনো ভারতের কোন হবে না এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না কট্টরপন্থী হিন্দুত্ববাদের আখড়া বাংলাদেশে পরিণত করতে দেওয়া হবে না বাংলাদেশ একটি উদার মুসলিম রাষ্ট্র শত শত বছরের আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন বাংলার এই ভূখণ্ড অর্জিত হয়েছে এই স্বাধীন বাংলার ভূখণ্ড অর্জন করতে গিয়ে তিন তিনটি আধিপত্যবাদী সংগ্রামের বিরুদ্ধে আমাদেরকে অতীতে লড়াই করতে হয়েছে 1971 সালে স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে লড়তে হয়েছে তার আগে বঙ্গভঙ্গের মাধ্যমে সেই কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুরদের বিরুদ্ধে এদেশের মুসলিম জনতাদেরকে সংগ্রাম করতে হয়েছে তার পূর্বে ব্রিটিশের ব্রিটিশ বেনিয়াদের সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর স্বাধীন বাংলাদেশের মাটি মুক্ত হয়েছে কাজেই আমাদেরকে সেই সংগ্রামের ধারা অব্যাহত রাখতে হবে এদেশের শতকরানব্বই ভাগ মুসলমানদের ধর্মীয় চেতনাকে পদপিষ্ট করে কবির রবীন্দ্রনাথ ঠাকুরদের গান বাংলাদেশের মানুষের তাদের উপর চাপিয়ে দেওয়ার ফাঁসিবাদী সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি জোর দাবি জানাবার চেষ্টা করতে চাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি আপনাদেরকে বলবো এবং আপনাদের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো আপনারা এই আওয়ামী লীগ নিয়ে বাংলাদেশে আর রাজনীতি করার চেষ্টা করবেন না বলবেন কেন আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথাই মুহূর্তে বলছি না তবে আমি যেটা বলছি 1971 সালের পূর্ববর্তী এই দেশ মুসলিম লীগের দ্বারা শাসিত হয়েছিল মুসলিম লীগের দ্বারা শোষিত হয়েছিল এদেশের মানুষ মুসলিম লীগের দ্বারা বঞ্চিত হয়েছিল উনিশশো একাত্তরের পরে মুসলিম লীগের প্রাসঙ্গিকতা বাংলাদেশে আর অবশিষ্ট থাকে নাই উনিশশো একাত্তর পূর্ববর্তী সময়ে মুসলিম লীগ যা করেছিল দুই সালের পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে আওয়ামী লীগ তাই করেছে কাজেই বাংলাদেশের মানুষ যেমন মুসলিম লীগের রাজনীতি আর করে নাই এদেশের মানুষ আর আওয়ামী রাজনীতি করবে না আওয়ামী লীগের রাজনীতি মানুষকে হত্যার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি লুটপাট দুর্নীতির রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি আওয়ামী রাজনীতি ঘুম আর খুনের রাজনীতি আওয়ামী লীগের আমার তাকলা তাকলা যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে ঘুমের রাজত্ব কায়েম করবার রাজনীতি এই রাজনীতি আর বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর এই রাজনীতি করা যাবে না শেখ হাসিনাকে বলতে চাই পালিয়ে গেছেন ভারতে বাংলাদেশের এক ইঞ্চি মাটি বাংলাদেশের এক ইঞ্চি জলপথ নৌপথ এবং সড়ক পথ পালিয়ে যাওয়ার জন্য এদেশের মাটি আপনাকে সহযোগিতা করে নাই আপনি এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করেছেন আপনার রাজনীতি ছিল বাংলাদেশের মানুষ থেকে প্রতিশোধের রাজনীতি আপনার বাবার উনিশশো সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত বাকশালী রাজনীতির কারণে বাকশালী রাজনীতির কারণে তিরিশ লক্ষ মায়ের বুক খালি করার কারণে শেখ মুজিবের নেতৃত্বাধীন শেখ মুজিবুর রহমানের কায়েমকৃত বাক্সালকে এ দেশের মানুষ উপড়ে ফেলেছিল তিরিশ লক্ষ মায়ের বুক হাজার মায়ের বুক খালি করে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি তার একক আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছিলেন পনেরোই আগস্টের মাধ্যমে শেখ মুজিবুর রহমান সাহেব সপরিবারে নিহত হয়েছেন সেই ঘটনা নিয়ে আমি আমার কোনো মন্তব্য করতে চাই না কিন্তু বলতে চাই আগস্টের ঘটনার মূল্যায়ন হলে তার আগে সিরাজ সিকদার সাহেব বাংলার মাটিতে হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবকের হিসাব দিতে হবে তার আগে হাজার হাজার আলেমদেরকে উনিশশো চুয়াত্তর সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বিনা বিচারে যাদেরকে কারারুদ্ধ করে নির্যাতন করা হয়েছিল সেই হিসাব কষতে হবে সেই হিসাব না কষে শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে তিনি সেই দেশের মানুষ কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বেন সেটা তার পঁচাত্তর সালের ঘোষণা ছিল শেখ হাসিনার পঞ্চাশ বছর রাজনীতি করেছেন পঁচাত্তর সাল থেকে দুই চব্বিশ সাল ২৪ সালে এসে আজ কথা বলতে দ্বিধা নাই শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশকে তলবিহীন ঝুড়িতে